বিরাদরান ইসলাম, আপনারা দেখতে পাচ্ছেন কৈলাসহর বাবুরবাজার জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক পরীক্ষা আজ শুরু হয়েছে। এই হলে প্রাইমারি সেকশন অর্থাৎ হাফিজ হাফিজানা শাখা সহ দরজায় চাহারম পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই হলে আপার প্রাইমারি সেকশন এবং সেকেন্ডারি সেকশন অর্থাৎ দরজায় পাঞ্জম থেকে সালে পাঞ্জম পর্যন্ত পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। পরীক্ষার স্টার্নেল এবং ইনভ্যালিজেটরগণ ইনভেজিলেটর যারা রয়েছেন অত্যন্ত স্বচ্ছ এবং নিরীক্ষণতার সহিত পরীক্ষা গ্রহণ করছে। আমি পরীক্ষার নিবন্ধক মুফতি বদরুল ইসলাম খাদিম আল কাসিমি সাহেবের কাছ থেকে জানবো আজকের হাফ ইয়ারলি পরীক্ষার বিষয় সম্পর্কে। হযরত কি বলেন আপনার এই পরীক্ষা যে আয়োজন করছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রতি বৎসরের ন্যায় আজকে সতেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে আমাদের জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসার ষান্মাসিক পরীক্ষা শুরু হতে চলেছে। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম দিন হিসাবে ছাত্ররা সময়ের প্রতি লক্ষ্য রেখে, তারিখের প্রতি লক্ষ্য রেখে সময় মতো এসে পরীক্ষার এক্সামের হলে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ সকল ছাত্রই মনোযোগ সহকারে লিখছে এবং যারা দায়িত্বরত শিক্ষক আছেন তারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে পরিচালনা করছেন, দেখছেন। আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক এবং মুহতামিম সাহেব আমাদের এখানে আছেন, অনেক সুন্দরভাবে ওনারাও পরিচালনা করছেন। প্লাস যারা দায়িত্বরত শিক্ষক তারাও সুন্দরভাবে কাজ করছেন। আলহামদুলিল্লাহ আগামী আট দিন ব্যাপী আমাদের এই পরীক্ষা চলবে। মাঝ মধ্যখানে চার দিনের জন্য মাদ্রাসা বন্ধ থাকবে, তারপরে আবারই আমাদের ইমতিহান দুই দিন চলবে। মোট আট দিনে সবসময় ইমতিহান ষান্মাসিক পরীক্ষা হয়। আলহামদুলিল্লাহ সবসময় ইমতিহানের পরে আমাদের যথারীতি মাদ্রাসার শিক্ষা বা পঠন পাঠন আবার শুরু হবে।
আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আপনারা দেখলেন।
Matonigo.